নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার ঘটনা উদয়পুরে। সংবাদে জানা যায়, সোমবার সকালে উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইন স্থিত আরএফটিলা এলাকার বাসিন্দা আশিস দে তার স্ত্রী নমিতা দেকে পরকীয়া সন্দেহে হত্যা করে। এই বিষয়টি নিয়ে রবিবার সন্ধ্যায় পরিবারের সদস্যদেরও জানিয়েছিল। এ বিষয়কে কেন্দ্র করে অভিযুক্ত আশিস দে মানসিকভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। সন্দেহের বাতাবরণ এতটাই বেড়েছিল যে স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। অবশেষে আজ ভোর তিনটায় পান ক্ষেতের ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে তার স্ত্রী নমিতা দেকে। তাদের বিয়ে হয়েছিল উনিশ বছর আগে রাধানগর রাঙ্গাপুরা এলাকা থেকে। দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে তাদের। সন্তানরা যখন ঘুমোচ্ছিল ঠিক সেই সময় ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে তার স্ত্রী নমিতা দেকে। পরবর্তী সময় আশিস দে হত্যা করার ক্ষেত্রে ব্যবহারকৃত ধারালো অস্ত্র নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাড়িতে থাকা সদস্যরা শব্দ পেয়ে অভিযুক্ত আশিস দেকে আটক করে বেঁধে রাখে ঘটনাস্থলে। এরপর খবর দেওয়া হয় আর কে পুর থানায়। পুলিশ ঘটনার অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় এবং অভিযুক্ত আশিস দেকে গ্রেফতার করে আর কে পুর থানায় নিয়ে যায়। এদিকে খুনের ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় সোমবার সকাল থেকে। ঘটনার তদন্তে ছুটে গিয়েছেন গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক, সঙ্গে ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেব বর্মা, আরকেপুর থানার ওসি বাবুল দাস সহ বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে সকলের উপস্থিতিতে মৃতদেহ গোমতী জেলা হাসপাতালে পাঠিয়েছেন ফরেন্সিক টিম। কেন ঘটেছে এই খুন, কি রহস্য লুকিয়ে রয়েছে খুনের পেছনে, উঠছে প্রশ্ন।
মা হ মা, আমার মানুষে কত রকম কথা হয়, কিতা হয়, ও আমার বউ বাইরে করে গেছে গো, দূর বাড়া
এটা কইছে।
বাইকে করে গেছে,
বউ বাইরে করে গেছে গো, মানুষে কইছে। আমি কই বাবা,
বাইকে করে গেছে কাউরে।
আচ্ছা, বাইকে করে উঠে গেছে কইছে। আচ্ছা।
আমি মনে করছি বউর রঙে খাদিরাম করে কিছু এখনো খাইছে না।
মানুষ বলে পান খেতেও যাইতারে না, রাস্তাঘাটও বাড়িতে না, বেডির নামে নানান কথা কও কি। তো এই গত হইলো ইয়ারে বাড়ির ভিতরে ঝামেলা করে।
হাজবেন্ডের নাম কি আছিল?
বাস আমি তো কইতাম না, ও মা কইব।
আচ্ছা, আজকে আপনারা কি শুনিয়েছেন এখানে?
হ্যাঁ,
কি শুনিয়েছেন এখানে?
আপনার এ কি হয়?
আমার তো তেনে জাল, বড় জাল এই নমিতা দে।
আচ্ছা, কি নাম? কটার সময় ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা কটার সময় হয়েছে আমি কইতারি না, আমরা তো ঘুমা আসছিলাম। তো সকালবেলা এই সাড়ে তিনটার দিকে তো আমার বাসুরে ডাকতেছে তার বাবুরে, ও বাসু ও বাসু আমি যাই গিয়া। কত তুই কই যাস? কত দাঁড়া আই. তো তার বাবু এদিক দিয়ে দরজা খুলছে, আমি এদিক দিয়ে দরজা খুললে বাইছি
আপনার হাজবেন্ডের নাম কি?
বাসু দে।
আচ্ছা,
তাই না আজ তিন মাস ধরে শরীর বালা না, আমিও বাড়ি ঘরে থাই না, ডাক্তার কাছে দৌড়াদৌড়ি আছি। তখন আজকেও যামু।
তো এরপরে সকালে তেনে কদে তার বাবুর কদে কদে দেখ দাওটা দেখাইতেছে, কদে দেখ রক্ত, কো কি রক্ত? তো দরজা খুললা দেখি এই অবস্থা।
আনুমানিক ক- মানে কয়টার সময় আপনারা দেখাইছে?
কটা বাজে?
উম সাড়ে তিনটা, সাড়ে তিনটা।
সাড়ে তিন। কেন করছে, মানে কি, মানে কি কারণ?
কইলাম না সন্ধ্যা মূলে।
সন্দেহ মূলক।
হুম। আর তাই না তো কোনো খারাপ নাই, সারাদিন বাড়তে মানুষের খাতা টাতা শিলা। এই এই দুই ছেলে এক মেয়ে।
কয় ছেলে কয় মেয়ে? মেয়ের বয়স কত হইব?
মেয়ের বয়স ওই তো মেয়ে সাত নয় বছর।
ছেলেটা কি পড়াশোনা করে?
ছেলেটা নাইনে পড়ে, বড়টা নাইনে পড়ে, আর মেজোটা সেভেনে পড়ে।
আচ্ছা, এ- এলাকাটার কি নাম আপনার?
আর টিলা।
আচ্ছা, আহ, যে আহ, নিজের স্ত্রীরা হত্যা করছে আহ, আশিস, হে কি করতো, কি কাজ করতো?
হুম। পান ক্ষেতের কাজ করতো।
আপনি কি হয় ভাই?
উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।